সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রতিদিনের ন্যায় আজকেও হাজির হলাম আজকের পত্রিকার প্রধান প্রধান শিরোনাম নিয়ে। শুরুতেই প্রথম আলো। জুলাই অভ্যুত্থানের চেতনা বাস্তবায়নে থাকছে বিশেষ বরাদ্দ, বরাদ্দ কমছে শিক্ষা ও স্বাস্থ্যেও। মাগুরায় শিশু ধর্ষণ ও হত্যা, একজনের মৃত্যুদণ্ড, তিনজন খালাস, রায় অসন্তুষ্ট শিশুটির মা। আজ জাদুঘর দিবস, আকর্ষণ হারাচ্ছে জাতীয় জাদুঘর, কমছে দর্শক। স্থলপথে বাংলাদেশি কিছু পণ্য আমদানিতে ভারতের বিধিনিষেধ। যুগের আলো। মাইক্রোক্রেডিট ব্যাংক স্থাপন এখন সময়ের দাবি, প্রধান উপদেষ্টা। মাগুরার শিশু ধর্ষণ হত্যা, হিটু শেখের প্রাণদণ্ড, তিনজন খালাস। বাংলাদেশ প্রতিদিন। রাজনীতি, অর্থনীতি, আইনশৃঙ্খলা, দিন দিন বাড়ছে অসন্তোষ। খুলনায় সমাবেশে তারুণ্যের ঢল। ইশরাককে মেয়র ঘোষণার দাবি, নগর ভবনে তালা, অবাঞ্ছিত ঘোষণা উপদেষ্টাকে। ইত্তেফাক। নগর ভবনে ঝুলছে ৬৫ তালা, আসিফকে অবাঞ্ছিত ঘোষণা। এনজিও ভাবনা থেকে বেরিয়ে ক্ষুদ্র ঋণকে ব্যাংকিং এর ধারণা গ্রহণ করতে হবে, প্রধান উপদেষ্টা। কালের কণ্ঠ। রাক্ষুসে ব্যাংক পরিচালকরা অধরা। রাজস্ব খাতে অচল অবস্থা কাটছে না। যুগান্তর। ডিসেম্বরের মধ্যে নির্বাচন দাবি বিএনপির, যমুনামুখী লংমার্চের হুঁশিয়ারি। সাইবার অডিটে ত্রুটি চিহ্নিত, কারিগরি ঝুঁকির মুখে ইসির তথ্যভাণ্ডার। সমকাল। ঢাকায় রাজউকের এক পরিদর্শকের ৩৬ ফ্ল্যাট অবরুদ্ধ নগরভবন, উপদেষ্টা সচিবকে অবাঞ্ছিত ঘোষণা। আমাদের সময়। ১০ মাসে সরকারের ঋণ লাখ কোটি টাকা ছাড়াল, রাজস্ব আহরণে বড় ঘাটতির আশঙ্কা। এনবিআর বিলুপ্ত হওয়ায় ঝুঁকি সৃষ্টি হয়েছে। বণিক বার্তা। বড় প্রকল্পে না হাঁটার অঙ্গীকার করলেও সে পথেই অন্তর্বর্তী সরকার। স্থলবন্দর দিয়ে বাংলাদেশ থেকে পোশাক আমদানি বন্ধ করল ভারত। জনকণ্ঠ। দুদকের জালে শেখ হাসিনা সহ ১৫০ শতাধিক রাজনীতিবিদ। মেয়র হিসেবে শপথ গ্রহণে ইচ্ছাকৃতভাবে বিলম্ব করা হচ্ছে, ইশরাক। আছিয়া হত্যা মামলায় হিটু শেখের মৃত্যুদণ্ড, খালাস ৩। কালবেলা। কেন্দ্রের কারিশমায় জিপিএ ৫ এর জোয়ার। ভারতের স্থল বন্দরে বাংলাদেশি পোশাক প্রবেশে নিষেধাজ্ঞা। আজকের পত্রিকা। ডাব্লিউএইচওর মানদণ্ড ছাড়াই টিকা ব্যবহার। পাইপ লাইনের জ্বালানি পরিবহন, ৮,০০০ কোটি প্রকল্প স্থবির। নয়াদিগন্ত। বিরান নগরীর পথে ঢাকা। ইসরায়েলি হামলায় ৪৮ ঘণ্টায় ৩০০ ফিলিস্তিনি নিহত। অস্থিরতার কবলে পরমাণু শক্তি কমিশন ও রূপপুর বিদ্যুৎ কেন্দ্র। দেশ রূপান্তর। নটবড়ে নাট বল্টু বিমানে। ঢাকা দিল্লি সম্পর্ক আবার অবনতির দিকে। আলোকিত বাংলাদেশ। উদ্বেগ বাড়াচ্ছে পুশ ইন। মাগুরার শিশু ধর্ষণ হত্যায় হিটু শেখের মৃত্যুদণ্ড। সময়ের আলো। তালাবদ্ধ নগর ভবন। এনসিপিতে ভিড়ছে আওয়ামী লীগ নেতাকর্মীরা, কি ভাবছে বিএনপি?